আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। হ্যাঁ, আমি সাদেক মণ্ডল, আমি এসেছি ভারত থেকে, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত নদিয়া জেলার, আমি কল্যাণী সাব ডিভিশনের আমার হরিণঘাটা থানার বাউনপাড়া গ্রাম থেকে আমি এসেছি। মূলত জাকির চাচার সঙ্গে দেখা করার জন্য। সুদীর্ঘ আমি ওনাকে ফলো করছি অনলাইনের মাধ্যমে সুদীর্ঘ 4-5 বছর। তো অনেক ইচ্ছা ছিল যে নিজে থেকে কিছুটা করার পরে সেটা বাস্তবায়ন ঘটিয়ে তারপর ওনার সঙ্গে দেখা করব। সেই সময়টা মনে হয় আল্লাহ আমাকে দিয়েছে, আমি এই সময় পৌঁছেছি। তো ওনার সঙ্গে দেখা করে আমি মূল্যবান মতামত নিয়ে যেন আমি বৃহৎ পরিসরে সেইখানে করতে পারি। ছোট পরিসরে আলহামদুলিল্লাহ আমাদের ইন্ডিয়াতে খুব সুন্দর পরিবেশ পরিস্থিতি, খাদ্য অভাব যেটা সেটা নেই। সেই পরিস্থিতি পরিবেশের মধ্যে ইনি যে এত প্রতিকূলতার মধ্যে যদি সম্পূর্ণ করতে পারে একটা কালচার, আমি এখানে এসে যেটা দেখছি আলহামদুলিল্লাহ। তারপরেও আর আমাদের ওইখানে যে সহজলভ্যতা আছে সব কিছুর, সেইখানে দাঁড়িয়ে আমরা মনে করি যে সরকারি যে উদ্যোক্তা আছে তাদের মাধ্যমে হোক বা নিজেদের ব্যক্তিগত মাধ্যমে হোক, এটা আরও বৃহৎ পরিসরে এবং কমার্শিয়ালভাবে করা অত্যন্ত সম্ভব। যেখান থেকে প্রত্যেক মাছ চাষির যে ক্ষতির সম্মুখীন তা থেকে অনেক অনেক বাঁচতে পারে এবং খুব অল্প জায়গার মধ্যে অনেক বৃহৎ পরিসরে অনেক ব্যাপক ডেন্সিটিতে মাছ উৎপাদন করে এটা বাণিজ্যিকভাবে এবং দেশীয় মাছের চাহিদা মেটাতে পারে। তো আমি চেষ্টা এই প্রতিবেদনের মাধ্যমে আমি ভারত সরকার, গভর্নমেন্ট বা পশ্চিমবঙ্গ ফিশারি ডিপার্টমেন্টের অধিকর্তাদেরকে বলবো, যারা আমাদের ভারতের এই নবীন উদ্যোক্তা বা যারা করে এসছেন এবং বৃহৎ পরিসরে করতে চাইছেন, তাদেরকে উৎসাহ বাড়ানোর সঙ্গে সঙ্গে সরকারি আওতায় আইনে এই বিষয়টা যেন দেখেন, সেই জন্য আমি ওনার কাছে সার্বিকভাবে এসেছেন। আমি বাদবাকি কথা ওনার কাছ থেকেই জানবো ইনশাআল্লাহ। তো
আলহামদুলিল্লাহ, আমি তার কাছ থেকে যেটা মানে ভারত সম্পর্কে যেটা বুঝতে পারলাম, ভারতের শোল মাছ সম্পর্কে, যে তাদের ড্যামগুলোতে প্রচুর পরিমাণে শোল মাছের পোনা ন্যাচারালি উৎপাদন হয়, এবং যেগুলা ওই যে কি ফিশারি মার্কেটটা, কি কি মার্কেটের নাম বললেন,
যেরকম হচ্ছে দিল্লির গাজীপুর ফিশ মার্কেট,
গাজীপুর ফিশ মার্কেটে
গাজিয়াবাদ
গাজীপুর এবং গাজীপুর, আর হচ্ছে উত্তরাখণ্ডের কিচ্ছা, এই সকল।
কিচ্ছা, এই সকল ফিশ মার্কেটে নাকি 50-60 গ্রাম ওজনের শোল মাছের পোনা নাকি প্রচুর পরিমাণে, মানে 200 থেকে 300 টাকা কেজি, 200 টাকা, 200 থেকে 300 রুপির মধ্যে কেজি প্রচুর পরিমাণে নাকি পাওয়া যায়।
হুম হুম হ্যাঁ
এই জন্য আমাদের এখানে যে কষ্টসাধ্য ব্রিডিংটা আমাদের করতে হচ্ছে, হ্যাঁ, ব্রিডিং করে মাছের পোনা 100 গ্রাম করে তারপরে সেটাকে সটিং দিয়ে চাষে যেতে হচ্ছে, ওনাদের এই পরিশ্রমটা ওনাদের করাই লাগছে না। ওনারা মার্চ মাসের মধ্যেই ওইরকম রেডি পোনা পেয়ে যাচ্ছেন। এই এক গেল প্রথম একটা বিষয়,
হুম
ফ্যাসিলিটিস।
প্রথম একটা ফ্যাসিলিটি, মানে আমাদের দেশের চাইতে ওনাদের যে শোল মাছ চাষের যে অ্যাডভান্টেজটা।
জি,
দ্বিতীয়ত খাদ্য, খাদ্য যেমন বোম্বে নাকি বোম্বে ফিশ মার্কেটে শুটকি নাকি ওনার 30-35 টাকা কেজিতে খুব উন্নত মানের শুটকি নাকি প্রচুর পরিমাণে পান।
হ্যাঁ। আচ্ছা, এটা শুধু বোম্বে ফিশ মার্কেট না, আমার যারা ভারতীয় চাষি আছেন বা ভারতীয় ভাইরা আছেন, বিশেষ করে পশ্চিমবঙ্গ হোক, আমাদের ভারত উপমহাদেশটির আমরা জানি যে তিন ভাগেই জলাবৃত্ত, মানে তিন দিকেই হচ্ছে সাগর।
হ্যাঁ,
প্রত্যেক জায়গায় যেখানে ফিশারি ট্রলারগুলো এসে থামে, যেরকম আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দীঘা বলতে পারেন, দীঘাতেও প্রচুর শুটকি পাওয়া যায়, খুব কম রেটে পাওয়া যায়। এমনকি আশা করা যায় এই উপকূলীয় অঞ্চলে প্রত্যেক জায়গায় খুব কম রেটে শুটকি পাওয়া যায়, কেননা মাছের চাহিদা পূরণের পরেও যেটা থেকে যায় সেটা শুটকির মাধ্যমে খুব কম রেটে আমরা এই শুটকিগুলো ব্যবহার করতে পারি শোল চাষের জন্য, যা আমাদের খাদ্যের অভাবটাকে অনেক দূর করবে এবং অনেক সস্তায় করবে। তো সেটাই বলছেন উনি আর কি।
আপনার কাছে চাচার কাছে কি চাওয়া আছে?
আর দ্বিতীয়ত মানে তার মানে আমরা দুটো জিনিস যে চাষের জন্য মেইন যে দুটো জিনিস দরকার শোল মাছ চাষের জন্য, এক হচ্ছে পোনা, এটা ওনাদের ওখানে মাশাআল্লাহ আল্লাহ তাআলা খুব সহজলভ্য করে দিয়েছেন। দ্বিতীয়ত খাবার, শোল মাছের খাবার, এটাও ওনাদের জন্য আল্লাহ তাআলা খুবই সহজলভ্য করে দিয়েছেন। তৃতীয়ত হচ্ছে আমরা এটা বেচবো কোথায়? ওনাদের ওখানে শুনলাম যে মানে আপনার বনলেস শোল মাছ সারা পৃথিবীতে নাকি রপ্তানি হয় ভারত থেকে।
বোনলেস হয়।
বড় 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 শোল
হ্যাঁ, বনলেস শোল মাছ সারা, তা এই ফ্যাসিলিটিটা ওনারা মানে, এবং প্রাইসটা আমাদের মানে তুলনামূলকভাবে রুপির আমাদের এখানে যেমন 700 গ্রাম মাছ ওনাদের ওখানে 500-600 টাকা কেজি বিক্রি।
হ্যাঁ,
তা আলহামদুলিল্লাহ সব দিক দিয়েই, যেমন বাজারজাতকরণের দিক দিয়েও ওনারা অ্যাডভান্টেজ পাচ্ছেন, পোনা সংগ্রহের দিক দিয়েও ওনারা একটা ব্যাপক অ্যাডভান্টেজ আছেন আমাদের চাইতে, তারপরে খাদ্যের ব্যাপারে ওনারা একটা ব্যাপক অ্যাডভান্টেজ পাচ্ছেন। আমাদের মতো এত মানে হ্যাপাজার্ট, এত এত প্রতিকূলতার মধ্যে ওনাদের যেতে হচ্ছে না।
প্রতিকূলতার মধ্যে থেকে।
সেহেতু মার্শাল্লাহ শোল মাছ চাষ ওনারা তো আমাদের চাইতে অনেক ভালো করতে পারবেন যদি ওনারা শুরু করেন, এবং ওনাদের ফিশারিজ ডিপার্টমেন্ট যদি এই জিনিসটাকে মানে উদ্বুদ্ধ
জি জি জি
উৎসাহ
করতে পারেন যে তোমরা এই পোনাগুলোও নষ্ট, যেহেতু আমাদের পোনা রেডি, খাবার রেডি, তাহলে আমার চাষ করার পোনা রেডি, খাবার রেডি, মানে মার্কেট রেডি, যে
জি জি
সবই।
বিক্রি করবো কোথায় সেটাও কোনো টেনশন নেই। তাহলে একটা বিরাট মানে ভীষণ একটা Wide scope এটা।
অ্যাডভান্টেজ।
তারপরে এই পুকুরটাতে এবার এই যে সঞ্চে দেখেন এখনো সাইডে প্রচুর ইয়ে হয়ে আছে, প্রচুর পরিমাণ সঞ্চের কারণে আমার এই পুকুরের পানিটা একেবারেই নষ্ট হয়নি। এই যে এইগুলা এখানে শুকানো আছে বোধহয়, এই ছোট ছোট পানাও হয়ে গেছিল।
আচ্ছা, আপনি তার মানে এই যে গত যে আমরা
এইগুলো এই যে এই এই ছিল প্রচুর পরিমাণে, ওই যে সঞ্চে আর কি, সঞ্চে আমরা যেটাকে বলছি প্রচুর পরিমাণে।
আচ্ছা, মানে গত যে 1200 কেজি মাছ, 1250 কেজি মাছের এটা এখান থেকে দেখালেন, এটার আপনার আনুমানিক ডেসিবেলে যদি হিসাব করা হয় বা কাটাতে পার বাদে জলাশয় বা জলপূর্ণ যখন থাকে পরিপূর্ণ জল, তখন কতটা আয়তন আসে?
হ্যাঁ, 1250 কেজি মাছ এখান থেকে, হ্যাঁ এখান থেকে দেখালাম। 7-8 ডেসিমেল হয়তো বা, সর্বোচ্চ 7-8 ডেসিমেল।
7-8 ডেসিমেল।
7-8 ডেসিমেল। কিন্তু এখানে ডেন্সিটিটা এত হাই হয় কি করে, এখানে তো প্রায় 2.5 টনের মতো মাছ ছিল। হ্যাঁ, কিন্তু এবার আমাদের এখানে বর্ষাটা হয়েছিল খুব মানে ডিভাস্টেটিং একটা বর্ষাকাল গেছে এবার আমাদের এখানে, যার জন্য আমার প্রচুর মাছ প্রায় মানে 3 ভাগের 1 ভাগ মাছ আবার বাইর হয়ে গেছিলো, বুঝছেন, এই আর কি।
আচ্ছা। আচ্ছা, তো আপনি তো এইখানে এই যে পাড়ের ওপরে যেটা দিয়েছেন, এটা তো মূলত বার না হয়ে যাওয়ার কারণে।
হ্যাঁ, যাতে বাইর হয়ে না যেতে পারে, কিন্তু আসলে ঠেকানো যায়নি। হ্যাঁ, আসলে ঠেকানো যায়নি।
আচ্ছা,
যখন ওই দুই পাশের পানি এক হয়ে যায় তখন আর ওদের কোনোভাবে ঠেকানো যায় না। যেমন নেটের ওপাশে পানি এপাশে পানি, তখন আর ওদের ঠেকানো যায় না। গভর্নমেন্ট সরকারও ওনাদেরকে, শুনলাম ওনাদের এডিও অফিস মানে যেভাবে ওনাদেরকে সহযোগিতা করেন, ওনাদেরকে নিয়ে যেভাবে ছাত্রের মতন শিক্ষা দেন আর কি। আমাদের ফিশারিজ ডিপার্টমেন্ট তো তারা সরকারি কর্মকর্তা, মানে আমলাতান্ত্রিকতার দিক দিয়ে আমাদের চাইতে ওনারা ভালো আছেন আর কি। ওনাদের অফিসাররা ওনাদের সাথে বন্ধুদের মতো আচরণ করেন, আর আমাদের কর্মকর্তারা আমাদের সাথে একটু মানে যে আমি হচ্ছি
না সেই ক্ষেত্রে
রূঢ় ব্যবহার।
চাষা আর উনি হচ্ছেন অফিসার, হ্যাঁ, আমার গায়ে কাদা, ওনার গায়ে স্যুটটাই। হ্যাঁ, কিন্তু ওনাদের অফিসাররাও শুনলাম যেটা উনি যেটা ওনার কথা যেটা শুনলাম যে ওনারাও নাকি অনেক, হ্যাঁ <laughs> এই আর কি।
ডাকে আমাদের, হ্যাঁ, কথা আমরা গেলে কথাবার্তা হয়। তো এটা আমি মানে
তা সব দিক দিয়েই ওনারা অ্যাডভান্টেজে আছেন। আল্লাহ তাআলা ভালো করুক। ওখানে ভালোই শোল মাছ চাষ শুরু করলে যদি মানে সরকারি অফিস আর ওনার মতো কৃষক এনারা দুইজন মিলে যদি জিনিসটা ইয়ে করেন, তাহলে আমাদের উপমহাদেশে টোটাল মাছ উৎপাদন অনেক বাড়তে পারে আর কি।
ইনশাল্লাহ।
যদিও এটা দেশীয় মাছ, আমরা একটু বলে রাখি ভারতীয় মানে আমাদের যে ফিশারি ডিপার্টমেন্টে আমি গত 9 তারিখ আমার যতটা মনে পড়ছে গিয়েছিলাম, 9 ফেব্রুয়ারি। তো সেখানে আমি শোল মাছের কথা বললে ওনারা বললেন যে দেশীয় শোল কালচারের কোনো ট্রেনিং বা কোনো এ এখনও শুরু করা হয়নি। যে এর কারণ আমার যেটা মনে হয়েছে যে সুযোগ্য কোনো চাষি বা সেরকম এ তুলে ধরেননি।
হ্যাঁ আম্মা বলো।
তো আমি মনে করি যে আমার ভারতীয় ভাই যারা আছেন, যারা মাছ চাষের সঙ্গে, যারা শোল মাছ বা দেশীয় মাছের উপর কাজ করছেন, তারা জানেন সেই পরিস্থিতি, কাজ করেন এবং আমাদের সহযোগিতা করার জন্য যারা আছেন সরকারি এবং আমাদের জাকির চাচার মতো বাংলাদেশি যত মানুষ আছে, খুব সহনশীল মানুষ।
হ্যাঁ বলো।
আমি কোনো কাজ করার আগে হুদ জুগিয়ে না করে এরকম কিছু ব্যক্তিত্বের সঙ্গে পরিচয় করিয়ে আপনারা কাজ শুরু করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আলহামদুলিল্লাহ, ইনি যদি এত প্রতিকূলতা আমরা দেখলাম, এর মধ্যে দিয়েও আমরা ওনার শেষ হারভেস্টিং ভিডিও দেখেছি, সেইখানে এতটা সফল হতে পারে, তাহলে আমরা ইন্ডিয়ার মতো দেশে থেকে যেখানে সরকারি সাহায্য একদিকে, একদিকে খাদ্যের একটা বিশাল ভাণ্ডার, তারপরে এই যে আমাদের পোনা, সব দিক থেকে আমরা আরও ভালো
আচ্ছা, প্রাচুর্যতা, পোনা,
বাজারজাত, বাজারজাত।
করবো ইনশাল্লাহ, ভালো করতে পারি ইনশাল্লাহ।
বাজারজাত।
তো আমরা সর্বক্ষেত্রে এরকম যারা মানে উদ্যোক্তা আছে এবং যারা এরকম জাকির চাচার মতো সফল চাষি, তাদের সঙ্গে এসে হোক কোনো মাধ্যমে হোক তাদের সঙ্গে পরামর্শ নেবো। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদেরকে উনি সহযোগিতা করবেন সার্বিকভাবে, এবং আমরা ওনাদেরকে যদি ইন্ডিয়াতে ডাকি উনি সেখানে গিয়েও আমাদের সমস্যা যদি থাকে উনি সেখানে যেতে পারবেন ইনশাল্লাহ।
আমি এক কথা বলি,
তো আমি সেখানেও সকলের একটু সহানুভূতি চাই। হ্যাঁ, কিছু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মূলত আমার বাড়ি ইন্ডিয়াতে, ভারতের বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা বারাসাত এলাকায়। আমার নাম ডাক্তার মাসুদ হাসান। আমার পেশা সম্পূর্ণ ভিন্ন। তো নদিয়া নিবাসী কল্যাণী সাব ডিভিশনের মধ্যে আমাদের সাদেক মণ্ডল সাহেবের সঙ্গে আমি এসেছি জাকির ভাইয়ের এখানে, এই জাকির চাচার এখানে এসে আমি যেটা বুঝলাম, তো মূলত এখানে এসে খুব ভালো লাগলো এবং এই ফিশ চাষ, শোল মাছ চাষের ব্যাপারে যা শুনলাম উভয়ের মধ্যে আলোচনা খুবই ভালো লাগলো। আমার নিজেই মনে হচ্ছে যেন এর মধ্যে আমি নেমে পড়ি চাষ করার জন্য, বুঝলেন, এরকম একটা মেন্টালি প্রিপারেশান নিয়ে ফেলেছি আর কি। তো সাদেকের সহযোগিতায় আপনারও সুপরামর্শে আমি এগোবো আশা রাখছি ইনশাল্লাহ, এইটুকু বলার। এবং আমরা যেভাবে পশ্চিমবঙ্গ থেকে, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ফিশারি চাষের ব্যাপারে যতটা সহযোগিতা এবং বাজারজাত থেকে শুরু করে এবং পোনার আমদানি যা আছে সম্ভব আমার মনে হয় খুব সহজেই পারা সম্ভব। এই জন্যে আপনারা সবাই উদ্যোগী হন, ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব, সফলতা পাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।